সার্ক বা দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্ক কিভাবে গঠিত হয়েছিল? সার্কের সদস্য রাষ্ট্র কয়টি? সার্কের উদ্দেশ্য লক্ষ্য কিরূপ? সার্কের বিভিন্ন সম্মেলন সহ সার্কের সাফল্য ব্যর্থতা নিয়ে আজকের সেশন। তো চলুন বেশি দেরি না করে শুরু করি। ঐতিহাসিক প্রেক্ষাপট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে পৃথিবীর বিভিন্ন দেশ বা অঞ্চলে একদিকে যেমন উপনিবেশিক শাসন ব্যবস্থার অবসান ঘটতে থাকে, তেমনি অন্যদিকে বিভিন্ন দেশের মধ্যে আঞ্চলিক সহযোগিতা প্রসারের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হতে থাকে বিভিন্ন আঞ্চলিক সহযোগিতা সংস্থা, যার উদ্দেশ্য ছিল মূলত অর্থনৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, সাংস্কৃতিক ক্ষেত্রে এবং নিরাপত্তাগত ক্ষেত্রে বিভিন্ন আর কি পারস্পরিক সহযোগিতার মাধ্যমে নিজেদের উন্নয়নে সামিল হওয়া। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে এরূপ অজস্র সহযোগিতা সংস্থা গড়ে ওঠে এবং গড়ে ওঠার আগ্রহ দেখা যায়। ঠিক তেমনি দক্ষিণ এশিয়ায় গড়ে ওঠে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক। সময়টা ছিল উনিশশো সত্তরের দশক। সেই সময় দক্ষিণ এশিয়ার দেশগুলিকে নিয়ে একটা পারস্পরিক সহযোগিতা সংস্থা গড়ে তোলার আগ্রহ প্রথম দেখা যায় তৎকালীন বাংলাদেশের রাষ্ট্রপতি জিয়াউর রহমান। হ্যাঁ, রাষ্ট্রপতি জিয়াউর রহমান তিনি উনিশশো উনআশি সালে উনিশশো উনআশি সালে তৎকালীন শ্রীলঙ্কাতে বেড়াতে গিয়েছিলেন। বিদেশ সফর যেরকমভাবে হয় সে সফরে তিনি গিয়েছিলেন এবং সেখানে গিয়ে প্রথম এই আঞ্চলিক একটা সহযোগিতা সংস্থা গড়ে তোলার উদ্যোগ নেন, আগ্রহ প্রকাশ করেন। পরবর্তীতে তার অনুপ্রেরণায় দক্ষিণ এশিয়ার যে সমস্ত দেশগুলি রয়েছে, আমরা কিছুক্ষণ পর দেখব, সেই দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের যারা বিদেশ মন্ত্রী ছিলেন তারা পরবর্তীতে উনিশশো একাশি সালে কলম্বো সম্মেলন, একাশি সালে আবার কাঠমান্ডু সম্মেলন, বিরাশি সালে ইসলামাবাদ সম্মেলন এবং লাস্ট উনিশশো তিরাশি সালে আর কি দিল্লি সম্মেলনে যোগদান করেন। এবং এই দিল্লি সম্মেলনেই আর কি একটা আলোচনা হয় যে দক্ষিণ এশিয়ার একটা সহযোগিতা সংস্থা গড়ে উঠবে, যার নাম হবে সার্ক বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। এবার জেনে নিই আমরা সার্কের প্রতিষ্ঠা সম্পর্কে। এ হচ্ছে দক্ষিণ এশিয়ার মানচিত্র। এখানে অরেঞ্জ কালারের যেই এলাকাটুকু আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে দক্ষিণ এশিয়া। এই দক্ষিণ এশিয়ার সাতটি দেশকে নিয়ে উনিশশো পঁচাশি সালের উনিশশো পঁচাশি সালের আট ডিসেম্বর আট ডিসেম্বর প্রতিষ্ঠিত হয় সার্ক। কোথায়? ঢাকা সম্মেলনের মধ্য দিয়ে। বাংলাদেশের তৎকালীন একটা সম্মেলন হয়েছিল ঢাকাতে, যার নাম ঢাকা সম্মেলন। সেই ঢাকা সম্মেলনের মাধ্যমে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ক আর কি প্রতিষ্ঠিত হয়। ঠিক আছে, কোন কোন দেশ অংশগ্রহণ করে? দেখো, এখানে সার্কের দেশগুলি সম্পর্কে একটা মানচিত্র দেওয়া হয়েছে। দক্ষিণ এশিয়ার দেশ পাকিস্তান, এ দেশটার নাম ভারত, এটা শ্রীলঙ্কা, এখানে রয়েছে একটা দেশ, ক্ষুদ্র দেশ মালদ্বীপ, এটা নেপাল, এটা ভুটান এবং বাংলাদেশ। এই সাতটি দেশকে নিয়ে উনিশশো পঁচাশি সালে আর কি গঠিত হয় সার্ক বা দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা South Asian Association for Regional Cooperation. পরবর্তীতে দু হাজার সাত সালে আফগানিস্তান সার্কের অষ্টম সদস্য রাষ্ট্র হিসাবে যোগদান করেন। অষ্টম সদস্য রাষ্ট্র হিসাবে যোগদান করেন আফগানিস্তান। এবার আমরা জেনে নেব সার্ক গঠনের উদ্দেশ্য। সার্ক কেন গঠিত হলো? সাধারণত দক্ষিণ এশিয়ার যে বিভিন্ন দেশ রয়েছে তাদের মধ্যে পারস্পরিক সহযোগিতা সংস্থার জন্য অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, যোগাযোগ, পর্যটন, নিরাপত্তা প্রভৃতি ক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির জন্য আর কি এই সংস্থাটি গড়ে ওঠে। এবার আমরা জেনে নেব সার্কের বিভিন্ন সম্মেলন সম্পর্কে। প্রথমে আমাদেরকে জানতে হবে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। উনিশশো পঁচাশি সালে আট ডিসেম্বর বাংলাদেশের রাজধানী ঢাকাতে, বাংলাদেশের রাজধানী ঢাকাতে প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় এবং সেখানে সভাপতিত্ব করেন তৎকালীন বাংলাদেশের প্রতিনিধি হিসাবে আতাউর রহমান, আতাউর রহমান। দ্বিতীয় শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঠিক তার পরের বছর অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে, কোথায়? দিল্লিতে, যার নাম দিল্লি সম্মেলন। এবং এই দিল্লি সম্মেলনে সভাপতিত্ব করেছিলেন রাজীব গান্ধী, রাজীব গান্ধী। সার্কের তৃতীয় শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় উনিশশো সাতাশি সালে, ঠিক তার পরের বছর। উনিশশো সাতাশি সালে কোথায় হয়? কাঠমান্ডুতে, নেপালের রাজধানী কাঠমান্ডুতে। এবং এই সাতাশি সালেই সার্কের স্থায়ী একটি সচিবালয় গঠিত হয় নেপালের রাজধানী কাঠমান্ডুতে। কাজে আমরা বলতে পারি সার্কের স্থায়ী সদর দপ্তর অবস্থিত কোথায়? কাঠমান্ডুতে। এবার আমরা জেনে নেব সার্কের বিভিন্ন সাফল্য সম্পর্কে। সার্কের সাফল্য রয়েছে বেশ কিছু ক্ষেত্রে, সেটা আমাদেরকে স্বীকার করে নিতে হবে। যেমন সার্কের উল্লেখযোগ্য সাফল্যের মধ্যে রয়েছে সার্কের সদস্য রাষ্ট্রগুলির মধ্যে অর্থনৈতিক আদান প্রদান ও বাণিজ্য সহযোগিতা সংস্থা যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এছাড়াও সন্ত্রাসবাদ প্রতিরোধে তেমনটা না হলেও মোটামুটি একটা সন্তোষজনক সাফল্য লাভ করেছে। এছাড়াও সার্কের স্থায়ী সচিবালয় আর কি অনুষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে কোথায়? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। খাদ্য নিরাপত্তার বিষয়ে রাষ্ট্রগুলি নিজেদের মধ্যে সহযোগিতা বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। শিশুকন্যাদের কল্যাণের জন্য সার্ক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সচেষ্ট হয়েছে। এগুলি আমরা সার্কের আর কি সাফল্য হিসাবে উল্লেখ করতে পারি। সে সঙ্গে সঙ্গে সার্কের বেশ কিছু ব্যর্থতা এবং সমস্যা রয়েছে এবং সাম্প্রতিক প্রেক্ষাপটে সার্ক একটি ব্যর্থ সহযোগিতা সংস্থা হিসাবে পরিগণিত হতে চলেছে। এর মূল কারণ সন্ত্রাসবাদ ইস্যু, সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদ ইস্যু তো রয়েছেই, যার মধ্যে এবং এই যে পাকিস্তানের সঙ্গে ভারতের দ্বন্দ্ব উল্লেখযোগ্য পরিমাণে আর কি ভূমিকা পালন করছে। এছাড়াও দক্ষিণ এশিয়ার প্রতিটি রাষ্ট্র একে অপরের প্রতি অবিশ্বাসপূর্ণ মনোভাব। কিছুদিন আগেই আমরা দেখেছি মালদ্বীপ থেকে ইন্ডিয়া আউট একটা স্লোগান উঠেছে, এর পাশে এখান থেকে ভারতীয় যত সেনা রয়েছে সেই সেনাদেরকে ইন্ডিয়াতে আবার ফেরত যেতে বলছে মালদ্বীপ থেকে। এরকমভাবে পারস্পরিকভাবে এক একের একে একে অপরের যে সমস্ত দেশগুলি রয়েছে, প্রতিবেশী রয়েছে, তাদের মধ্যে আর কি পারস্পরিক একটা সন্দেহ, অবিশ্বাসপূর্ণ আর কি সম্পর্কের বাতাবরণ চলছে বর্তমানে। এবং সার্কের সদস্য রাষ্ট্র, বিশেষ করে ছোট সদস্য রাষ্ট্রগুলির মধ্যে একটা এমন মনোভাব চলে এসছে, সৃষ্টি হয়েছে যে ছোট রাষ্ট্রগুলিকে ভারত নিজেদের আয়ত্ত রেখে নিজে দক্ষিণ এশিয়ার সর্বশক্তিমান হিসাবে আবির্ভূত হতে চায়। এই পরিপ্রেক্ষিতে পাকিস্তান সার্ক গঠনের পরিকল্পনাকে ভারতের চাণক্য পরিকল্পনা হিসাবে অভিহিত করেছেন। এক্ষেত্রে পাকিস্তানের যুক্তি ছিল, সার্কের মতো একটা প্রতিষ্ঠান গঠনের ক্ষেত্রে ভারতের মূল লক্ষ্যই হচ্ছে দক্ষিণ এশিয়ায় নিজেদের আধিপত্য বিস্তার করা এবং নিজেদের পাওয়ারকে, নিজেদের দাদাগিরিকে উপস্থাপন করা। সেই জন্য পাকিস্তান তাকে বলছে ভারতের চাণক্য পরিকল্পনা। এছাড়াও শ্রীলঙ্কা থেকে তামিল জঙ্গি সমস্যা, তামিল টাইগার যাদেরকে বলছে, এছাড়াও বিভিন্ন দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরশীলতা আর কি আছে, সহযোগিতার অভাব, মনোমালিন্যতা, বিভিন্ন কারণে সার্ক একটি ব্যর্থ সহযোগিতা সংস্থায় পরিগণিত হতে চলেছে। যাই হোক, আমাদের কাছে পরীক্ষায় যে যে প্রশ্নগুলি আসতে পারে বা আসার মতো সেগুলি সম্পর্কে একটু দেখে নিই, কারণ আমাদেরকে জানতে হবে পরীক্ষায় কোন প্রশ্নগুলি আসতে পারে। যেমন এই প্রশ্নটি বিসিএস সহ বিভিন্ন পরীক্ষায় বরংবার এসছে, নিম্নলিখিত কোনটি সার্কের সদস্য রাষ্ট্র নয়, এই টাইপের প্রশ্ন কিন্তু এসেই থাকে দেখবে। তো অপশানে থাকতে পারে বাংলাদেশ, পাকিস্তান, মায়ানমার, নেপাল বা অন্য কোনো দেশ থাকতেই পারে। সেক্ষেত্রে উত্তর কি হয়ে যাবে? অপশান সি, অবশ্যই হয়ে যাবে অপশান সি, মায়ানমার সার্কের সদস্য রাষ্ট্র নয়। এরকম প্রশ্ন কিন্তু থেকে থাকে। তাহলে সার্কের সদস্য রাষ্ট্র কোন কোন দেশ? আটটা দেশের নাম আমরা জেনে নিই। দেখো, কি কি রয়েছে? কি কি রয়েছে? পাকিস্তান, আফগানিস্তান, ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা আর মালদ্বীপ, এই আটটা দেশ রয়েছে। প্রশ্ন থাকতে পারে সার্কের সম্পূর্ণ রূপ কি? অপশান থাকবে অনেকগুলি, এখানে আটছে না, যাই হোক এক্ষেত্রে উত্তর হয়ে যাবে South Asian Association for Regional Cooperation, South Asian Association for Regional Cooperation. এছাড়াও আমাদেরকে মনে রাখতে হবে সার্কের বর্তমান সদস্য সংখ্যা কয়টি? উত্তর হয়ে যাবে আটটি। সার্কের প্রতিষ্ঠা লগ্নে সদস্য সংখ্যা কয়টি ছিল? উত্তর হয়ে যাবে সাতটি। সার্ক কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হয়ে যাবে উনিশশো পঁচাশি সালের আট ডিসেম্বর। ঠিক আছে, এগুলি হচ্ছে গুরুত্বপূর্ণ। সার্ক গঠনের ধারণাটি কার মস্তিষ্ক প্রসূত? উত্তর হয়ে যাবে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। সার্কের স্থায়ী সচিবালয় বা হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নেপালের রাজধানী কাঠমান্ডুতে। কত সালে প্রতিষ্ঠিত হয়? সার্কের তৃতীয় সম্মেলনে উনিশশো সাতাশি সালে, উনিশশো সাতাশি সালে। ঠিক আছে, এই প্রশ্নগুলি পরীক্ষায় ঘুরে ফিরে আসে। যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি সবাইকে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো না লাগলে সেটাও জানাবে। ঠিক আছে, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থেকো এবং Sohel Exclusive ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ।